হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তা আজকে চলে আসছি ছোটো একটা ভিডিও নিয়ে। তো এখানে আমার বোন পিঠা বানাচ্ছে, আর এটা হলো তালের কলা পিঠা। তো এখানে আমার বোন কলা পাতার মধ্যে পিঠা গুলো সুন্দর করে গোল গোল করে দিচ্ছে, দিয়ে ঢেকে দিচ্ছে। আর এটা যে গোলাটা গুলিয়েছে তার মধ্যে তাল দিয়েছে, আর কলা কলা ভ্যালেন্ডার করে দিয়েছে, আর আটা দিয়েছে, চিনি দিয়েছে, নারকেল দিয়েছে। তো এগুলো দিয়ে গোলাটা গুলিয়ে গুলিয়ে এরকম ভারী ভারী করে নিয়েছে। আর তারপরে একটা কলা পাতাগুলো এনে ছোট ছোট করে কেটে নিয়েছে, কেটে ভালোভাবে এগুলো মুছে নিয়েছে, মুছে এটার মধ্যে এভাবে গোল গোল করে দিয়ে এভাবে ঢেকে দিয়েছে। তো এগুলো বানানো শেষ হওয়ার পর এখানে আমার বোন একটা যে রুটি রুটি ভাজে যে তাওয়া, তো সেখানে তাওয়া বসিয়ে দিয়েছে চুলোর মধ্যে। আর চুলোটা একদম মানে বেশি বাড়ানো না কমানো না, এবং এরকমভাবে দিয়ে রেখেছে। তো এখানে আমার বোন আস্তে আস্তে সবগুলো কলা পাতা পিঠাগুলো দিচ্ছে, যে কটা ধরবে সেই কটাই দিচ্ছে পাতা পিঠাগুলো। আর সত্যি এগুলো খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। তো এখন কিছুক্ষণ পর এসে দেখে একটু মানে পাতাগুলো কলা পাতা পিঠাগুলো হয়ে আসছে। তো বোন এক পিঠ থেকে আরেক পিঠ করে দিচ্ছে যেন ভালোভাবে হয়ে থাকে। আর আমি তো আগেও বলেছি চুলাটা কিন্তু একদম কমানোভাবে দেওয়া আছে, মানে জোরে দিলে যদি চুলোটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি হবে না, তো কমিয়ে কমিয়ে আস্তে আস্তে এগুলো করতে হয়, তাহলে ভিতর দিয়ে ভালোভাবে হয়। তো এখানে হয়ে গেছে আমাদের পিঠা বানানো। তো আমি এখন পাতা থেকে পিঠাটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম। আসলে পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো এটা আমাদের সবারই একটা প্রিয় খাবার। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.